প্রিয় আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে নাকি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, এত কম দামে নাকি কেউ দিতে পারবে না ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। না ভাই, ওই কথা কইতে চাই না ভাই, ওটি আর ভাই এখন ভাই পাপ, মানে এত কম দেওয়ার পরও যদি কয় যে এটা কম হয়ে যায় তাহলে আর কিছু বলার নাই ভাই, যেমন দাম আছে ওরকমই দিব ভাই, কিছু বলুন না ভাই।
হ্যাঁ আচ্ছা, আর একটু কমাই দেন। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালোয়ারি চৌরাস্তা, ঢাকা।
তাহলে কি ভিডিওটা শুরু করবো?
ইনশাল্লাহ অবশ্যই।
একদম ধামাকা অফার থাকবে নাকি ভাই? সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। এটা কি সিলভার দম ভাই?
জি ভাই, সিলভার দম
সো দর্শক একটু সামনে দেখাচ্ছি, নরগুন্ডা মাদিগুন্ডা ভাই,
ভাই, নট ডান পাশেরটা, মাদি বাম পাশেরটা ভাই।
একটু লেজগুলো ধরে দেখান তো ভাই।
এটা কিন্তু অলরেডি ডিমে বসে আছে, ঠিক আছে, চাইলে ডিম সহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে।
এই দেখেন, এই যে
এটা কি নর না মাদি?
এটা মাদিটা
মাদি। নরটা একটু দেখাই দেন ভাই। সো দর্শক মাদিরা দেখালাম, এখন একটু নরটা দেখাবো।
অবশ্যই
লেজগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর, ইন্ডিয়ান সিলভার দম নাকি?
ভাই, ইন্ডিয়ান সিলভার দম ভাই। আপনি সাইজ দেখেন, কবুতরের সাইজ দেখেন, এক হাত সাইজ, এক হাত না হলে ভাই টাকা ফেরত ভাই।
পুরো এক হাত সাইজ ভাই নাকি? মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, ছেড়ে দেন ভাই। এটা প্রাইস কেমন পড়বে ভাই আজকে?
ভাই এইটা দেখি ভাই, আমি তো গিরিবাজ ওরকম সেল করি না ভাই, কিন্তু অন্য অন্য জনের ভিডিওতে দেখি ভাই 7000, 8000, 10,000 টাকাও দাম দেয় ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে ওরকম দাম থাকবো না, আজকে দাম থাকবো মাত্র 3500 টাকা, শুধুমাত্র 3500 টাকা ভাই।
শুধুমাত্র 3500 টাকা। ওকে দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া লাল পাত্তি কবুতর, অরিজিনাল না ভাই?
অরিজিনাল লাল পাত্তি ভাই।
সো দর্শক যারা চিনবেন ভাই একদম অরিজিনাল র কোয়ালিটির লাল পাত্তি কবুতর, আমরা একটু সময় নিয়ে কবুতরটা দেখাবো ইনশাল্লাহ। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। একটু ধরে দেখেন তো ভাই কবুতরটা।
ভাই এগুলো ধরাটাই মুশকিল হয়ে যাবে ভাই, কবুতর না ধরি সুন্দর এমনি আছে
তো দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আলমত এই পেয়ারটা। এই পেয়ারটা কেমনি কি ভাই আজকে ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটার দাম থাকবে আজকে মাত্র, জান দিয়ে দিলাম 4500 টাকা, 4500 টাকা জান দিয়ে দিছি
জি ভাই একদম 4500 টাকা, লাল পাত্তি না? সো দর্শক এটা হলো অরিজিনাল লাল পাত্তি কবুতর, দাম থাকবে একদম 4500 টাকা। ভাই আমি একটা কথা বলে দিই, যারা এইসব কবুতর লালন পালন করেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই পেয়ারটা কালেকশন করতে একদম র কোয়ালিটির ভাই, মূলত যারা চিনেন জানেন তারাই নেবেন। একদম কত ভাই?
4500 টাকা।
মাত্র 4500 টাকা হলে আজকের এই কবুতরটা ইনশাল্লাহ আপনারা এখান থেকে দর্শক কালেকশন করে নিতে পারবেন। এটা হলো মাদি, ওইটা হলো নর নাকি ভাই?
জি ভাই, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মিলিটারি কবুতর ভাই, এগুলোর নাম করা মানুষের কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারা নেবেন। দরকার হলে লফটে আসবেন ভাই, আইসা দেখে নেবেন, একদম র কোয়ালিটির ভাই।
ভাই।
আজকের যে কবুতরগুলো দেখা যাচ্ছে একদম নাম করা একজন ব্যক্তির এই কবুতরগুলো ভাই।
আগে বলি, দুইটা কবুতরই নর ভাই, ধইরা রাখা যেতেছে না ভাই, দুইটাই নর, নতুন কবুতর ভাই, নতুন কবুতর দুইটাই নর ভাই।
হ্যাঁ দুইটাই নর, একটু লাড়াচাড়া দেন ভাই, নতুন কবুতর না ভাই রে ভাই, এগুলার কালারটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা একটা নর, এটা আরেকটা নর, মাশাআল্লাহ একদম 100 100। নরগুলো কত করে ভাই?
ভাই সামনের যে নরটা ওইটা নিলে একদম 3500 টাকা, আর পিছনের যেটা ওইটা নিলে একদম পড়বে 4000 টাকা ভাই,
হ্যাঁ একদম 3500। দুইটা যদি একসাথে নেই ভাই?
এক সেম দাম ভাই, এগুলো আমি আমার লাভ নেই ভাই, এগুলো জাস্ট যা আনছি তাতেই দিয়ে দিতেছে।
হ্যাঁ
আমি কিন্তু যারা আমাকে চিনে ভাই, আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার সবাই চিনে ভাই, আমি কিন্তু গিরিবাজের মধ্যে নাই।
আচ্ছা,
কিন্তু এই ঈদ বাজারে একজন মানে গ্রামে বাড়ি চলে যাবে, এই কারণে এগুলো কোয়ালিটি কবুতর গুলো দিয়ে গেল।
আচ্ছা, তাহলে মাত্র কত?
মাত্র এই যে যেটা ডাকতেছে এটা পড়বে 3500 টাকা, আর যেটা ওই যে দাঁড়ায় আছে ওই নটটা পড়বে একদম পড়বে 4000 টাকা ভাই।
হ্যাঁ একদম 4000 টাকা।
জি শিওর।
শিওর আপনি? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ কবুতর ডাক দেখেন দর্শক, একদম বাদশা কোয়ালিটি আল্লাহর মতো দর্শক দেখেন। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, সিলভার না?
সিলভার মাদি ভাই, একেবারে
সিলভার মাদি মাশাআল্লাহ দর্শক, কালারটা দেখেন সিলভার মাদিটার একদম 100 100 কোয়ালিটি ভাই। এই মাদিটা কত ভাই?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে
আলোচনা দর্শক, এই সিলভার মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। আমি আবারও বলি, যারা চিনেন জানেন তারাই নেবেন, একদম ওয়াও কোয়ালিটি ভাই। এটার উপরে কোনো কোয়ালিটি হয় কিনা আমি সঠিক জানি না। আপনার
ভাই। ওর শুধু বাঘটা যেটা নটটা, ওইটাই শুধু 50,000 টাকা নট কেনা, 50,000 টাকা দিয়ে নট কিনছে শুধু।
জি 50,000 টাকা। ও মাই গড দর্শক দেখেন এটা কি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার বোখারা কবুতর, ইন্দোনেশিয়ান নাকি ভাই?
অ্যান্ডোলজিয়ান।
ইন্দোনেশিয়ান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বোখারা কবুতর বিশাল বড় সাইজের। আজকের এই পেয়ারটা কত রাখুন ভাই? একদম ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ।
এটা ডিসকাউন্ট প্রাইস আজকে মাত্র দিয়ে দিলাম জান, একদম লন।
জি ভাই কত?
কতদিন 3000 টাকা বেচা লাগে ভাই। আচ্ছা যান 2500 টাকা।
আচ্ছা সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আরেকটু কমাই দিলে ভালো হয় না ভাই?
আরে ভাই কি কমাবো কন, এই কবুতর কি? আচ্ছা যান দিয়ে দিলাম 2000 টাকা, যান 2000 টাকা যান দিয়ে দিছি।
অনলি মাত্র 2000 টাকা, শিওর আপনি? ওকে দর্শক, আজকে যদি কোনো ভাই বাজার একদম মানে ডিম বাচ্চা করা কবুতর যদি কোনো নিতে চান মাত্র 2000 টাকা। দেখেন মাশাআল্লাহ নর্মালি একদম 100 100 কোয়ালিটি আল্লাহর। সো দর্শক এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
অনেকক্ষণ ধরে পাগলামি করতেছে ভিডিওতে আসার লাগে ভাই।
আচ্ছা এর কি অবস্থা ভাই এই পেয়ারটা?
ভাই full master pair, fully running, bidding চলতেছে, ডিম দিয়ে দিব ইনশাল্লাহ যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ
মাত্র আজকে লাগে দিয়ে দিলাম 1500 টাকা দাম, মাত্র 1500।
শুধুমাত্র 1500 টাকা রানিং পেয়ার।
খাওয়া দিলাম আজকে, সবই দিয়ে দিলাম ভাই,
কোন কি ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই? ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন অনলি মাত্র 1500 টাকা ভাই। আমি মনে করি একটার দামে দুইটা নাকি ভাই?
একটা দামও দিইনি ভাই,
ওকে ভাই। সো দর্শক এখানে আছে স্প্যানিশ মাদি কবুতর,
খালিগুলো লালে লালে আজকে দিয়ে দিলাম সব লালে, দুইটাই মাদি।
দুইটা মাদি কবুতর না?
হ্যাঁ
আচ্ছা দুইটা মাদি কিভাবে ভাই?
ভাই একদম 2000 টাকা পিস, দুইটা নিলে একদম পড়বে 3500 টাকা, একদম 3500।
হ্যাঁ একদম 3500, মানে
ডিম বাচ্চা না করবো ভাই ডাবল টাকা রিটার্ন যান, জায়গায় ডিসকাউন্ট যান দিয়ে দিছি
500 টাকা জায়গা ডিসকাউন্ট ভাই। ওকে ভাই, একজোড়া বোল্ডার সাইজের শৌখিন কবুতর আজকে একদম রিলিফের দামে। কি অবস্থা ভাই এটার?
মাত্র 2500।
অনলি মাত্র 2500 রানিং পেয়ার ডিম বাচ্চা করা। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
অ্যান্ডোলজিয়ান শপিং মাত্র 2500 টাকা।
মাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
একেবারে খাওয়া দিছি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই। সো দর্শক এখানে আছে চমৎকার একজোড়া লাহোরি কবুতর। আমার সামনে অলরেডি প্রায় 5 থেকে 6 বার ব্রিডিং করছে, এটা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, একদম বাম্পার সাইজের, একদম কালার কোয়ালিটি অস্থির।
ভাই। আজকে লাহোরি 4 পেয়ার আছে, 4 পেয়ারে একটা অফার থাকবো ভাই।
দেন ভাই দিতে চান, এটার ভিতরে ঢুকান না ভাই সব।
না না, এটার ভিতরে ঢুকান যাবো না, আপনি একটা একটা করে দেখান।
আচ্ছা এলো এক পেয়ার,
সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই, সিঙ্গেল নিলে 2500 করে এটা।
এই পেয়ারটা 2500 ভাই।
হ্যাঁ এটা 2500 টাকা
এটা তো আমার সামনে 10 বার ব্রিডিং করলো ভাই,
ভাই। এটা আশা করি ভাই 1 থেকে 2 দিনের মধ্যে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডিম দিয়ে দেবো। আচ্ছা এটা কত ভাই?
এটা মাত্র 2500 টাকা।
2500। আচ্ছা তারপরে ব্ল্যাক এটা কি ভাই রেডটা?
আর রেটটা মাদিটা ঠোকরাইতেছে ডিমের জন্য, এই কারণে আলাদা রাখছি। দাঁড়ান, ও মারে, ও মারে।
সো দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি, অলরেডি not ডাক শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন একদম চমৎকার কোয়ালিটি লাহোরগুলো আজকে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এটা নর, এটাও 2500 নাকি?
এটাও নেন 2500 টাকা, এটাও 2500।
এটা রেড লাহোরি কবুতর, এটাও 2500 টাকা, একদম 19-20 নেই মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর, ডিম পারে ইনশাল্লাহ। এটাও, এটা কত ভাই?
এই যে এদিকে আসেন, এটাও 2500।
এটাও 2500। আচ্ছা এখানে আছে একদম অরিজিনাল টপ লাটের ব্ল্যাক লাহোরি কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারা নেবেন, কোনো মানে কোনো কিছু করা নাই কিন্তু আল্লাহর মধ্যে, একদম ফুল ফ্রেশ একদম। কত ভাই?
এইটা নিলে এটাও যান 2500 টাকা।
এটাও 2500 নাকি?
আজকে সব দিয়ে দিব।
তারপর
আরেকজন আছে, এদিকে আসেন,
ইনশাআল্লাহ দর্শক লাহোরি আরো আছে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে আকাশে
গেরেবার।
গ্রে বা লাহোরি কবুতর, এটা কত ভাই?
এটা শুধু 3000।
এটা 3000 নাকি?
হ্যাঁ
আর সবগুলা যদি একসাথে নেন, এটার দাম কত হইব?
মানে আপনার 10,500 টাকা হয়তো, আজকে মানে 4 জোড়া থেকে 1000 টাকা ছাড়।
হ্যাঁ 4 জোড়া নিলে 1000 টাকা একদম স্যার।
হ্যাঁ একবারে কেনা দামে দিয়ে দিলাম, মাত্র আপনার দাম হয়ে এলো 9500 টাকা।
9500 না?
9500 Sure.
Sure price? ওকে ঠিক আছে। তো দর্শক অনেকে বলেন যে ভাই কবুতর কিনে ডিম বাচ্চা করেন, আজকে তাদের জন্য একটা কথা বলতে চাই, একদম ডিম সহ বাচ্চা সহ ফুল ফ্যামিলি যারা কবুতর নিতে চান, কিছুদিন আগে এরকম এক পেয়ার কবুতর বিক্রি হয়েছে, আবার এক পেয়ার ইনশাল্লাহ চলে আসছে আপনাদের মাঝে ইনশাল্লাহ। দেখেন এই যে আজকে চলে আসলো এই কবুতরের দাম আছেন কবুতর বাচ্চা সহ, এই হলো এক জোড়া বাচ্চা, এই হলো একটা ডিম। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাদি আজকে একটু আগে ডিম পারছে, এই হলো বাচ্চা জোড়া, এই হলো রানিং জোড়া। ভাই রানিং জোড়া নিলে কত?
জি ভাই, রানিং জোড়া নিলে ভাই দাম পড়বে 2500,
বাচ্চাটা একটু লাড়া দেন ভাই। আচ্ছা বাচ্চা জোড়াটা নিলে কত ভাই?
বাচ্চা জোড়া নিলে একদম পড়বে 1800,
আর তাহলে কত হলো ভাই মোট?
আপনার 4300 টাকা।
একসাথে যদি কোনো ভাই প্যাকেজটা নেয়, ডিম বাচ্চা সবাই, ডিম বাচ্চা সহ শুধুমাত্র 4000 টাকা ভাই।
আজকে নিলে একদম 4000 টাকা, 4000 টাকা। যান কোন দেখেন
মাশাআল্লাহ দর্শক বাচ্চাগুলো দেখেন একদম অরিজিনাল কোয়ালিটি আল্লাহর ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন
কালার দেখেন একেবারে কি লাইট কালার বের হয়েছে।
মাশাআল্লাহ। তাহলে দিয়ে দিয়েছেন ভাই?
দিয়ে দিছি ভাই,
ওকে ঠিক আছে দর্শক দেখেন বাচ্চাগুলো বড় হয়েছে অলরেডি, ডিম পেরে দিয়েছে, আবার রিসেন্টলি এক জোড়া পাই যাবেন নাকি ভাই?
জি মাত্র 4000 টাকা।
মাত্র কত? 4000 টাকা অনলি, মাত্র 4000 টাকা হলে আপনি ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন আজকের এই পেয়ারটা, দামাসিন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া হলুদ শৌখিন কবুতর ডিম সহ, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ডিমও সাথে দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনটা মাদি পিছেটা নর। ভাই কি অবস্থা এটা বলেন তো ভাই?
খালি লালে
লাল ডিম সহ কত ভাই এটা?
মাত্র আজকের লাগে একদম দিয়ে দিলাম জান, খাওয়া দিলাম আজকে 3000 টাকা মাত্র, উদা 3000 টাকা দিয়ে দিলাম।
কত? উদা 3000 টাকা, সাথে ডিম সহ। কি করছেন ভাই, কামটা কি কেমনে কি ভাই?
খালি লালে লালে, হ্যাঁ পুরাই লাল, মাত্র 3000 টাকা,
পুরা লাল নাকি তরমুজ লাল? মাত্র কত ভাই? কোন কি ভাই, ভাই রে ভাই কি একটা কম দাম ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার টপ কোয়ালিটির কবুতর। দেখেন এটা হলো মাদি, এটা হলো নর। শুধুমাত্র কত ভাই?
3000 টাকা।
অনলি মাত্র 3000 টাকা। দর্শক দেখেন কবুতরের ডাকটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে কালারে কালা,
লালে লালে, ওহো এটা তো কালা, হ্যাঁ দেখ
মাশাআল্লাহ। দর্শক দেখেন, ও মাই গড, ইনশাআল্লাহ ভাই কেমনে কি ভাই?
এটা মালে লাল, কালারে কালা। মাত্র আজকে লাগে দিয়ে দিলাম মাত্র 3300 টাকা, হুদা 3300, 3200 যান, শিওর প্রাইস যান।
উদা 3300 টাকা, কেমনে কি বোল্ডার সাইজের ভাই, শিওর প্রাইস মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন একদম ফুটবলের মতো গোল, পুরো 5 নাম্বার ডিয়ার বল নাকি ভাই?
হ্যাঁ মাত্র 3200 টাকা।
শুধুমাত্র কত ভাই? অনলি মাত্র 3200 টাকা। দেখেন ভাই কোয়ালিটি দেখেন কবুতরের টাকা দিবেন কোয়ালিটির উপরে নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একটা পলিশ আউল কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতো, ডিব্বার মতো পুতুল মাশাআল্লাহ। কত ভাই এটা?
ভাই আজকের লাগে মাত্র 1700 টাকা যান ভাই।
ওটা 1700 টাকা।
এটা আমার অনেস্টলি 2000 টাকা কেনা ভাই, অনেক অনেক রিকোয়েস্ট করছে এক ভাই যে ভাই কিছু কম রাখেন, ডেলিভারি চার্জটা ফ্রি দেন, দেই নেই।
আচ্ছা আচ্ছা
ওই ভাইয়ের কাছে আন্তরিকভাবে দুঃখিত ভাই, যদি আপনি এই বাগা দেখা থাকেন নিয়ে নিন ভাই, একদম মাত্র 1700 টাকা ভাই।
জি, মাত্র কত ভাই? 1700। এই প্যাটার্ন কত দিয়েছিলেন ভাই এটা?
এটা মাত্র 1500 টাকা ভাই, 1500।
মাত্র 1500। রানিং কবুতর না ভাই এটা?
আরে রানিং মানে ডিম পাইটা দিব, মাত্র 1700 টাকা।
ওকে, আর এটা কত ভাই? ওকে। সদস্য এখানে আছে একটা সাদা মাদি কবুতর, বোল্ডার সাইজের নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র আজকে লাগে 2000 টাকা যান, একদম 2000 টাকা, একদম টকটকে লাল গিয়ার।
কি অবস্থা মাদিটার ভাই? একদম 2000 টাকা, টকটকা লাল গিয়ার ভাই ইনশাল্লাহ। লেস পাকা সমান না ভাই?
এই যে আমি ঘোরা দেখাই একটু, এই ওই দেখেন কি পাগল, ওটা আমারই মারে ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ একদম বোল্ডার সাইজের কবুতর, যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র আজকে লাগে 2000 টাকা,
অনলি মাত্র 2000 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কত সুন্দর আল্লাহর রহমতে। আচ্ছা যারা ফার্মের মুরগির দামে কবুতর কিনতে চান, শুধুমাত্র 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। হোয়াইট বার মুন্ডিয়ান নর ভাই,
হোয়াইট বার মুন্ডিয়ান মাত্র 800 টাকা।
800 টাকা দিয়ে দিচ্ছি জান
শিওর আপনি? ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, আজকে ডাবলের রিং এর কবুতর, কালকের ভিতরে ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে ডিম পারবে, দাম থাকবে একদম 14% ডিসকাউন্টে কবুতর। ভাই কিন্তু ভাই কত ভাই এটা?
ভাই। এটা ডিসকাউন্ট হইব না ভাই, একদম 3500 টাকা ভাই, 3500।
কেন ভাই? ওটা 3500 টাকা মুন্ডিয়ান মাদি কবুতর, অরিজিনাল ডাবলের রিং এর ফ্লোর টাচ না হলে টাকা রিটার্ন।
মাদি কবুতর মাত্র। আপনি দেখেন, আপনি ভিডিও রানিং ভিডিওতে ছাড়ছি, ওর তো আলাদা সময় না লাগে নাই।
আচ্ছা মাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা জান।
শুধুমাত্র 3500 দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ শিওর,
শিওর আপনি ভাই? করছেন ভাই এত কম দামে আজকে এই কবুতরটা দিয়ে দিলেন ভাই
আজকে সব খাওয়া দিব সব
ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারাই নেবেন। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন বন্ধু বান্ধবরা যারা এই ভিডিওটা দেখতেছেন। ভাই কেমনি কি রে ভাই?
ভাই। এটাও জান দিয়ে দিলাম মাত্র 4000 টাকা, 4000 টাকা যান, 3500, 3500 যান।
ওটা মাত্র 4000 টাকা, শিওর প্রাইস, অনলি মাত্র 3500।
হ্যাঁ যান
ওকে। সো দর্শক যারা অরিজিনাল মন্ডিয়ান কবুতর খুঁজতেছেন দেখতে পাচ্ছেন, আসলে একটু সামনে দেখাবো আসলে মূলত এই কবুতরগুলো হলো শো কোয়ালিটির আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন, মন্ডিয়ান কবুতর একদম ফ্লোর টাচ হোয়াইট একটা নর নামা দিলে ভাই।
মাদি ভাই একটা ডিম দিয়েছে অলরেডি
ও বাইরে বাইরের সাইজটা কি মাশাআল্লাহ, কেমনি কি ভাই এটা?
ভাই। এই মাদিটার দাম থাকবে একদম, কোনো দামাদামি থাকবে না, একদম দাম থাকবে মাত্র কত দিব জান?
জি লারা দেন একটু, লারা দেন ভাই। হ্যাঁ
10,000 না জান, দিয়ে দিলাম 7,000 টাকা মাত্র।
কত ভাই? সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৭,০০০ টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই। যদি মাদি ডিম দেয় না জমে 7,000 না 14,000 টাকা দিব জান।
হ্যাঁ ১৪,০০০ জরিমানা দিবেন নাকি?
হ্যাঁ জরিমানা দিব, কোনো সন্দেহ নেই।
শিওর? ওকে। তারপর এই পাশে কি ভাই? হোয়াইট বার আর ব্ল্যাক, এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
এটি না দেখাই, এটি না দেখাই ভাই, না বিক্রি করুন না।
কেন ভাই সারা লাগাইছেন?
না হ্যাঁ চারা লাগাইছি, এই যে নিচে আসেন, আন্ডারগ্রাউন্ডে আসেন।
ও my goodness, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ একটা ডিম দিছে।
তারপর
তারপর এই জোড়ার দাম থাকবো মাত্র জান, আগে দিছিলাম 16,000 টাকা, 13,000 টাকা পর্যন্ত দাম উঠছে, ওটি বাদ আজকে নিলে কেউ যদি নেয় মাত্র 14,000 টাকা জান, 14,000 টাকা।
জি ভাই হ্যাঁ একদম ১৪,০০০। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ১৪,০০০ টাকা। আমি আবারও বলতেছি, একটু সামনে দেখাচ্ছি, পিছে হলো নর, সামনে হলো মাদি, দুটোটা শো কোয়ালিটির কবুতর, একদম কার্বন কপি।
হ্যাঁ
যারা চিনবেন জানবেন তারাই নিবেন। যদি কোনো দর্শকরা আসতে চান এসেও দেখে নিতে পারেন, কোনো প্যারা নাই।
অবশ্যই আমি আরো খুশি হবো ভাই, ইফতারের দাওয়াত রইল শিওর, একদম 14,000 টাকা।
শিওর? একদম কত ভাই? লাইটটা ধরেন। দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু যদি জুম করে কবুতরটা দেখাই মাশাআল্লাহ এতটা সুন্দর এবং কি এতটা বড় সাইজ আল্লাহর মধ্যে। যারা ফেন্সি লাভার আছেন, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, তারা আইসা দেখে শুনে এসে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন আল্লাহর মধ্যে একদম বাম্পার সাইজ, মানে ১০০তে একটা আল্লাহর মধ্যে আমি মনে করি।
এটি বিক্রি হবে না,
মাত্র কত ভাই?
মাত্র 14,000 টাকা,
ওকে ঠিক আছে। সো দর্শক মাত্রই ব্রিডিং করলো কবুতরটা আপনারা দেখলেন লাহোরিটা। আজকের এই লাহোরিগুলো তো অবশ্যই অফার আছে, যারা একসাথে লাহোরিগুলো নিতে চান অনলি মাত্র ২৫০০ টাকা পড়বো করবো। যদি আবার চার জোড়া একসাথে নেন সাথে সাথে ১,০০০ টাকা ডিসকাউন্ট হবে নাকি ভাই?
2500 না আরো কম ভাই।
শো হোমাটা কি অবস্থা ভাই?
ভাই এটা ডিম নিয়ে বসে রয়েছে, এটা বিক্রি হবে না, না ওটা বিক্রি হবে না, এটা তো দিছি, এটাও না, না এগুলা ভাই দূরে থাকুক ভাই, এগুলো আমি পালুম ভাই, এটা রাখুন, এটা হ্যাঁ এটা এই জোড়া পালুম ভাই।
কেন ভাই এটা আবার কি করছেন ভাই? এটা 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 বিক্রি করবেন না? এটা কি কবুতর ভাই? চারা লাগাইছেন নাকি? শিওর আপনি না?
আপনি পালতে থাকেন, আমি নিমুনি।
সদস্য এখানে আছে এক পিস রেস করা রেসার কবুতর, সুপার মিলি কবুতর, একটা ইরাকের কবুতর। মূলত ভাই একটা কথা বলবো, এই নটটা যারা চিনবেন তারাই নেবেন। আসলে একদম টপ কোয়ালিটির একটা কবুতর। চোখটা দেখেন, কবুতরের কালারটা যদি একটু সময় আমরা দেখাতে পারি ইনশাল্লাহ। আপনি দেখেন মাশাআল্লাহ একদম দেখেন মনেটা ছোট হয় বড় হয় মাশাআল্লাহ।
কালার দেখেন একদম সুপার মিলি কালার।
ট্যাগটা দিয়ে দেন ভাই।
এই যে টেকটা দেখেন, এই যে ইরাক 2022-এর
হ্যাঁ ২০২২ গুরান ট্যাগ গুরান 000 14, ওকে।
0053143।
এটার দাম কেমন থাকবে ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই নেয় দাম তুমি একবারে সীমিত ভাই, মাত্র 1500, একদম হুদা 1500 টাকা দিয়ে দিছি,
হ্যাঁ কত ভাই? ও তো 1500 দিয়ে দিয়েছেন ভাই। কোন কি ভাই, এত সুন্দর কবুতর মাত্র 1500 টাকা ভাই, শিওর আপনি?
দিয়ে দিছি ভাই, শিওর
তো দর্শক এখানে আছে একটা কিং সাইজের কবুতর, আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ মাশাআল্লাহ দিলে।
ভাই। এটাও রেসার কবুতর।
এটাও রেসার না, মানে বিগ বিগ সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকবো মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা শিওর।
ও তো 1000 টাকা, শিওর আপনি? তারপর
তারপরে এই যে খাঁচা বিক্রি হবে ভাই।
খাঁচা। আচ্ছা দর্শক আপনারা অনেকেই নতুন খামার করতে চাচ্ছেন, যারা নতুন নতুন খামার করতে চান, একদম মানে মোটা মোটা গুনা।
ভাই এগুলা খাঁচা দেখেন না, আজকে 3 বছর হয়ে গেছে, একটু জং নাই, কোনো কিছু নেই।
হ্যাঁ
এই তারগুলো অনেক দামি তার ভাই।
আচ্ছা দামিতা। তারপর
এই যে আরেকটা খাঁচা, হ্যাঁ এই যে একটা খাঁচা,
আট খোপ, আট খোপ।
তিনটা খাঁচা আছে 8 খোপের
আচ্ছা একটু ধরে ধরে দেন না, কত ভাই কত কন্যা?
ভাই। এটা হচ্ছে 18-24 সাইজ। হ্যাঁ 18-24 সাইজ আছে, খাঁচাগুলো একদম ফুল ফ্রেশ,
18-24 সাইজ। হ্যাঁ মানে পুচ্ছা খালি একটু রং করে দিলে ক্লিয়ার।
রঙ করা লাগবে না ভাই, কি করেন আপনি, এইভাবে আরো 10 বছর ব্যবহার করবেন তারপরে জং খাইবো না ভাই, কি করেন।
1 2 3 4, মানে এটা একটা হলে আট খোপ, একটা হলে আট খোপ, একটা হলে আট খোপ, মানে তিনটে আছে আট খোপের।
হ্যাঁ তিনটা আছে 8 খোপের।
কেমনি কি এগুলো? আর এটা কি, এটা এই পাশেরটা?
না এটা আপাতত না, তারপরও কারো লাগলে ফোন দিয়ে। এটা হলো আপনার 18-36।
আচ্ছা
হ্যাঁ এটা আপাতত সেল হবে না।
18-36। আচ্ছা আর খাঁচাগুলো কিভাবে কি?
আর এই যে আরেকটা নর আছে, এটা দেখাইতে ভুলে গেছি।
হ্যাঁ এটা কি নর?
এই নটটা হচ্ছে আপনার, এটাও মিলিটারি নরই।
আচ্ছা এটা কত?
এই নটটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই, একদম 3000।
একদম 3000। খাঁচার প্রাইসগুলো কেমন ভাই?
খাঁচা ওটা আলোচনা সাপেক্ষেই থাকুক ভাই।
সো দর্শক আজকে যারা এই খাঁচাগুলো নিতে চান, খাঁচার রডগুলো যদি আমরা একটু দেখাই দিই, আসলে একদম বাম্পার সাইজ, চার কোনা কিন্তু রড দেওয়া আছে, সাথে কিন্তু ট্রে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি যারা
ভাই যা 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 থাকা দরকার সব আছে ভাই।
হ্যাঁ মানে যারা নতুন খামার করতে চায় তারা,
হ্যাঁ যারা নতুন খামার করতে চান আপনারা আশা করি এই খাঁচা বর্তমান সময় বর্তমান রডে যদি বানাতে যায় আপনি মিনিমাম এই একটা 8 খোপের খাঁচা বানাতে গেলে মনে হয় না 20,000 টাকা তো বানাতে পারবে ভাই।
জি হ্যাঁ ওকে ঠিক আছে ভাই।